হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my channel Ruza's kitchen eight সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকে আমি রান্না করে দেখাবো মসুর ডাল দিয়ে ডিম। তো চলুন বন্ধুরা, let's go. প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিই। এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি আগে থেকে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন দারচিনি, এলাচ, লবঙ্গ ও তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এভাবে নাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ ও আদা বাটা। এভাবে নাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া ও জিরে গুঁড়ো। ভালোভাবে নেড়ে নিব। নাড়া হয়ে গেছে, এবার দিয়ে দিব সামান্য পানি। যখন নাড়তে নাড়তে তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিব লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব এক কাপ ডাল। এভাবে ডালটাকে নেড়ে ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কুচনো টমেটো। এভাবে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন নামিয়ে পরিবেশন করার পালা। দেখুন রান্না করে নিয়ে এসে পড়েছি। দেখুন কতটা সুস্বাদু হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দেন আর Ruza's kichen eight সাথেই থাকুন। বাই।